হ্যালং বে ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোর ভিতরে অন্যতম হচ্ছে এই হ্যালং বে। যারা ভিয়েতনামে ঘুরতে আসেন তাদের বাকেট লিস্টে কিন্তু অবশ্যই হ্যালং বে থাকে। এই জন্যই আজকে আমরা হ্যালং বেটা ঘুরে আসব। So without any further delay, let's get started.
Morning. আজকে আমাদের হ্যানোইতে তৃতীয় দিন। তো আজকে আমরা একটা ডে ট্রিপে বের হয়েছি হালং বের জন্য। আপনারা জানেন যে হ্যানোইতে আসলে বা ভিয়েতনামের one of the most beautiful place হচ্ছে হ্যালং বে। তো হ্যালং বে যে ডে ট্রিপতে এসেছি, আমরা একটা ব্রেকে আছি এখন। এই জায়গাটা হচ্ছে আমাদের আহ, একটা জায়গাতে ব্রেক দিয়েছে, আমি জানি না জায়গাটার নাম কি, বাট আমরা সকালবেলা রওনা হয়েছি এবং এখন হচ্ছে দু সকাল দশটা বাজে। তো আমাদের যেতে আরো দুই ঘন্টা সময় লাগবে।
ভিয়েতনামের বাসগুলো যেখানে ব্রেক দেয় ওই জায়গাগুলো অনেক সুন্দর। এখানে অনেক রেস্টুরেন্ট প্লাস হচ্ছে অনেক শপ আছে। আমরা কক্সবাজার বা চিটাগাং যাওয়ার সময় যে বাসগুলো যেখানে ব্রেক দেয় ওই রকমই, কিন্তু ওখানে থেকে অনেক উন্নত।
On behalf of our company, uh, we would like to say uh, thank you. Thank for coming and staying in Vietnam.
Break শেষ করে আমরা আবার বাসে এসে বসলাম। আমাদের গাইড আবার ব্রিফ করা শুরু করেছে ওভারঅল ট্রিপ সম্পর্কে। তো যেতে যেতে আমিও আপনাদেরকে এই ট্রিপ সম্পর্কে একটু ডিটেলস জানাই। হালং বেতে আপনি বিভিন্ন প্যাকেজে যেতে পারেন। আপনি যদি নাইট স্টে করতে চান হালং বেতে, তাহলে দুই রাত বা তিন রাতের প্যাকেজ নিতে পারেন। আমরা যেহেতু নাইট স্টে করব না হালং বেতে, তাই আমরা একটি ডে প্যাকেজ নিয়েছি। গতকাল রাতে হ্যানয়ের ওল্ড কোয়ার্টারের একটি ট্রাভেল এজেন্ট থেকে আমরা এই ট্রিপটা নেই। আপনি ওল্ড কোয়ার্টারে এরকম অনেক ট্রাভেল এজেন্ট পাবেন যাদের থেকে আপনি এই ট্রিপগুলো নিতে পারেন। ট্রিপগুলো সাধারণত ফর্টি থেকে সিক্সটি ডলারের মধ্যে হয়ে থাকে। আপনাকে দামাদামি করে আপনার পছন্দ মতন প্যাকেজটি নিতে হবে। আমরা একটি ফাইভ স্টার মানের লাক্সারি ক্রুজের প্যাকেজ নিয়েছিলাম, যেখানে আমাদের হোটেল থেকে পিক আপ এবং ড্রপ অফ এবং সকল ধরনের অ্যাক্টিভিটিস, বুফে লাঞ্চ সকল ইনক্লুডেড ছিল। হালং বেতে যাওয়ার আগে আমাদেরকে আরেকটি স্পটে নিয়ে যাওয়া হলো। এখানে দেখানো হবে কিভাবে পার্ল রিফাইন করা হয় এবং এখানে একটি শোরুমও আছে যেখান থেকে আপনি ঘুরে বিভিন্ন পার্লের আইটেমস কিনতে পারবেন।
Is Halong Bay is about fifteen hundred kilometers wider with over nineteen sixty-nine of islands, almost is limestone. So on your ship you will see the Dau Cave and the most beautiful beach of our Halong Bay is on Ti Top Island in here, the whole area. Like a protection, the oyster think that that sand will hurt themselves. So they producing, producing like a layer of nacre. And time after time, the layer, that layer become thicker and become the pearl. In the pearl is natural, is very
তো পার্ল রিফাইন করার ফ্যাক্টরি প্লাস হচ্ছে পার্লের শোরুম দেখার পরে আমরা হালং বের খুব কাছাকাছি চলে আসলাম। আমাদের ক্রুজে যারা যারা যাবেন সবাইকে একসাথে করছেন আমাদের গাইড। তারপর আমরা আস্তে আস্তে আমাদের ক্রুজের দিকে আগাবো। এখান থেকে টিকিট করতে হয়। এই টিকিট যেহেতু আমাদের প্যাকেজে ইনক্লুডেড, তো আমাদের আর আলাদাভাবে টিকিট করতে হয়নি। আমরা আস্তে আস্তে আমাদের গাইডকে ফলো করে আমাদের ক্রুজের দিকে আগাচ্ছি। এখানে অনেক অনেক ডে ক্রুজ, নাইট ক্রুজ, অনেক ধরনের ক্রুজ আছে বিভিন্ন ক্যাটাগরিতে। তো ফাইনালি আমরা আমাদের ক্রুজে পৌঁছে গেলাম। আমাদের ক্রুজের নাম হচ্ছে জুয়েল বে এবং এটি একটি ফাইভ স্টার মানের ক্রুজ, ডে ক্রুজ। শুরুতেই ওরা আমাদেরকে welcome drinks plus হচ্ছে ওয়েট টাওয়াল দিয়ে দিচ্ছে আমাদের রিফ্রেশ হওয়ার জন্য।
এই ক্রুজটাতে মোট তিনটা ফ্লোর আছে। তো শুরুতেই ঢুকতেই ডাইনিং স্পেস, যেখানে আমরা আমাদের লাঞ্চ করব এখন, বুফে লাঞ্চ। তো আমরা আমাদের সিট নিয়ে নিচ্ছি যেখানে বসতে হবে, এবং বসেই আমরা হচ্ছে আমাদের লাঞ্চ সেরে ফেলবো। এখানে বুফেতে অনেক টাইপের খাবার আছে, ইন্ডিয়ান খাবার, ভিয়েতনামিজ খাবার এবং অনেক ভ্যারাইটিও আছে, স্টার্টার হতে শুরু করে মেইন কোর্স, ডেজার্ট, ফ্রুটস। একটু পরেই আমরা খাবার টেস্ট করা শুরু করলাম এবং খাবারগুলো অনেক মজার ছিল এখানের। লাঞ্চ শেষ করেই আমরা আমাদের ক্রুজের দোতলায় চলে আসলাম এবং এখান থেকে হালং বের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। ছবিতে বা ভিডিওতে হালং বে যত না সুন্দর, এর সামনাসামনি হালং বে আরও অনেক সুন্দর। আমাদের ক্রুজটি আজকে তিনটি স্টপেজে থামবে। প্রথম স্টপেজটি হচ্ছে একটি কেভ, যেখানে আপনাকে হাইকিং করে কেভে যেতে হবে। দ্বিতীয় স্টপেজটি হচ্ছে একটি কায়াকিং প্লেস, এখানে আপনি কায়াকিংও করতে পারেন অথবা ব্যাম্বো বোটে করে এক্সপ্লোর করতে পারবেন। ওখানেও একটি কেভ আছে। এবং তৃতীয় স্টপেজটি হচ্ছে একটি আইল্যান্ড, ওই আইল্যান্ডটির নাম হচ্ছে টি টপ আইল্যান্ড। ওখানে আপনি চাইলে সুইম করতে পারবেন বা আপনি বিচ এক্সপ্লোর করতে পারবেন। এরপর আমরা চলে আসলাম ক্রুজের টপ ফ্লোরে, মানে ছাদে। এই ছাদ থেকেও হালং বে এবং হালং বের আশেপাশে যেসব ক্রুজ বা যে এনভায়রনমেন্ট আছে অনেক সুন্দর লাগছিল।
আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড স্টপেজে। ফার্স্ট স্টপেজে আমরা নামিনি, আমরা ক্রুজেই ছিলাম, কারণ ফার্স্ট স্টপেজে যে জায়গাটি ছিল ওখানে আপনাকে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো স্টেপ পার করে আপনাকে কেভে যেতে হবে। সিমিলার কেভ যেহেতু এই সেকেন্ড স্টপেজে আছে এবং যেহেতু অনেক রোদ ছিল, তাই আমরা আর ফার্স্ট স্টপেজে নামিনি। তো সেকেন্ড স্টপেজে আপনাকে দুইটা অপশন দেওয়া হবে। একটা হচ্ছে কায়াকিং, আপনারা চাইলে দুইজন মিলে কায়াকিং করতে পারবেন, অথবা আমাদের মতো একটি গ্রুপে করে ব্যাম্বো রাইডিং করতে পারবেন, মানে ব্যাম্বো বোট রাইডিং করতে পারবেন। এটা একটি ইউনিক এক্সপিরিয়েন্স, কারণ আপনাকে বোটে করে ওরা কেভের মধ্যে দিয়ে এলাকাটি ঘুরাবে। প্রায় এক ঘন্টা ধরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো এই বোটে করে। আমরা ছুটে চললাম আমাদের লাস্ট স্টপেজে, টিটপ আইল্যান্ডে। এখানে একটি বিচ আছে এবং এখানে চাইলে আপনি সুইমিং করতে পারবেন। তো চলেন দেখি কি আছে নেক্সট স্টপেজে।
হা লং বের ওয়েদার কিন্তু অনেক আনপ্রেডিক্টেবল। যেমন আমরা যখন গিয়েছিলাম অনেক রোদ ছিল, বাট আমাদের লাস্ট স্টপেজে যাওয়ার আগে অনেক জোরে বৃষ্টি নামে। চলে এলাম আমাদের লাস্ট স্টপেজে। এখানে একটি খুব সুন্দর বিচ আছে, এখানে আপনি খুব সুন্দর একটি বিকেল উপভোগ করতে পারবেন। আমরা প্রায় এক ঘন্টা এখানে থাকবো, তারপর আমরা আমাদের ক্রুজে আবার ফিরে যাব। আমরা আমাদের ক্রুজে ফিরে আসলাম। এখন আমরা আস্তে আস্তে হ্যানয়ের দিকে আগাতে থাকবো। সন্ধ্যা হয়ে গিয়েছে, হ্যানয় যেতে আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে। সন্ধ্যাবেলা ওরা ক্রুজে ওয়াইন, তারপর উইস্কি, এছাড়া বিভিন্ন ধরনের স্ন্যাক্স সার্ভ করে। যেহেতু আমরা ওয়াইন বা উইস্কি খাই না, আমরা বিভিন্ন ধরনের স্ন্যাক্স খেলাম এবং একটি পার্টি হওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি অনেক বৃষ্টি হচ্ছিল বাইরে, এর জন্য পার্টিটি হয়নি। আমরা হ্যালং বে ছেড়ে চলে যাচ্ছি, তাই মনটা অনেক খারাপ লাগছে, বাট কি আর করা। তাই শেষবারের মতো আমরা ক্রুজটা একটু ভালো মতন এক্সপ্লোর করছি। আমরা উপরে যাব, তারপর অন্যান্য জায়গাগুলোতেও যাব। দেখতে দেখতে আমরা চলে আসলাম তীরের খুব কাছাকাছি। সন্ধ্যা হয়ে গিয়েছে। আগামীকাল আমরা যাব হচ্ছে নিনবিন ডে ট্যুরে। ওই এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।